প্রথম আলহামদুলিল্লাহ আমরা খুব আনন্দিত যে গত পনেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে থেকে নেতৃত্ব দিয়েছেন এই দেশের ফেসিজমের বিরুদ্ধে। গত পনেরো বছর যারা ভোট দিতে পারেন নাই তাদের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা এই দেশে যারা আন্দোলন করেছেন, এই দেশের জন্য যারা জীবন দিয়েছে, কোমলমতি ছাত্রছাত্রীরা তারাও দেশের জন্য জীবন দিয়েছে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি, উনি কষ্ট করেছেন, জেলে গিয়েছেন, দেশের বাইরে ওনার ঠিকানা নাই, এটা বলেই এদেশের মানুষের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার সুপ্রতিষ্ঠার লড়াইয়ে আমরা নেতৃত্ব দিয়েছে বিএনপি এবং এটা দেশের মানুষও এখানে রেসপন্স করেছে। এটা গত পনেরো বছরের আন্দোলনের সফলতা ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশে ধানের শীষ দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং আমরা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, আমার ডান দিকে জেলার প্রেসিডেন্ট এবং আমার বাম দিকে আমাদের আন্তর্জাতিক সম্পাদক, আমি সহ আমাদের আরও আমাদের সিলেট তিন আসনের নেতৃবৃন্দ আছেন। আমরা সবাই মিলে আপনাদেরকেও সাংবাদিকদেরকেও সাথে করে নিয়ে আমরা সেই তারেক রহমানের রাষ্ট্র সংস্কার এবং মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করব, দেশ গড়ব, এই দেশের মানুষের সেই গণতান্ত্রিক অধিকার, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করব, এই দেশের এই সেইখানে উন্নয়নের রাজনীতি অতীতে যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আধুনিক বাংলাদেশের রূপক।
নির্বাচনের নির্বাচনের পরিবেশ কেমন আর জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
প্রথম হচ্ছে যে আমরা জানি যদিও ষড়যন্ত্র করছে একটা গোষ্ঠী, একটা দল, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কন্টিনিউয়াসলি চলছে। একটা গ্রুপ আছে তারা ধর্ম ব্যবসা করতেছে, তারা ধর্মের নামে রাজনীতি করতেছে এবং তারা বেহেশতের সার্টিফিকেট দিতেছে। সেই সব যারা, এরা হচ্ছে সত্যিকার অর্থে এরা মুসলমান ধর্মে বিশ্বাস করেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আল্লাহর রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুল এবং ওনার সেই ওসিয়ত মোতাবেক ইসলামিক যেভাবে রাষ্ট্র এবং ডেমোক্রেটিক রাষ্ট্র এবং যেটা ন্যাশনালিজম, যেখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আমরা একসাথে মিলে এই দেশ করব।
আচ্ছা, একটা প্রশ্ন মালেক ভাই, আপনার পাশে দুই যে দুজন রয়েছেন তারা দুজনে কিন্তু হেভিওয়েট প্রার্থী ছিলেন এবং তারা স্যাক্রিফাইস করেছেন, তারা মনোনয়নপত্র জমা দেননি। তাদের এই স্যাক্রিফাইসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
তারা হচ্ছেন আমাদের নেতা এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশের জন্য তারা স্যাক্রিফাইস করেছেন, দলের জন্য করেছেন, দেশের বেগম খালেদা জিয়ার জন্য করেছেন, আমার জন্য করেছেন। আমি তো গ্রেটফুল পার্সোনালি থাকবই এবং দল তো নিশ্চয়ই আমরা পাওয়ারে আসবে এবং তারা দেশ এবং দল আমরা একসাথে মিলেই বিল্ড করবো, এলাকা build করবো।
Thank you, thank you, thank you.
ওকে।